আপনারা, আমি এখন যে কথাটা বলবো এবং এ কথা বলেই আমার বক্তব্য শেষ করব, মারাত্মক বিতর্কিত কথা। এদেশে খুব বেশি মানুষ এই রকম আগুনের মধ্যে দাঁড়িয়ে এরকম বিতর্কিত কথা বলতে পারে না। আমি এক সময় বলেছিলাম, যদি কখনো আল্লাহ রাব্বুল আলামিন আমাকে ভেস্তে নিতে চান, আমি জামাতের সাথে ভেস্তেও যাব না। আমি ঠিক তেমনি করে বলছি, আজকে অনেক ক্ষেত্রে আমাদের ভাতিজা জিয়াউর রহমানের পুত্র ইংল্যান্ডে বসে তারেক_রহমান যদি বিএনপির নেতা হয়, তাহলে সেই বিএনপির সাথে আমিও ভেস্তেও যেতে চাই না। যতক্ষণ তারেক_রহমান দেশে না আসতে পারবে, সে দেশের মানুষের কোনো মতেই নেতৃত্ব করতে পারবে না। এতে যদি আমার ফাঁসি হয়, আমি সেটাকেও মঞ্জুর করব, কিন্তু লন্ডনে বসা তারেক_রহমানের নেতৃত্ব কোনো মতেই গ্রহণ করব না। আমি আবার বলছি, আসম আব্দুর রব আপনি আমাদের নেতা, সেই জন্য বলছি, দেশের জনগণকে দেশের মালিক করার জন্যে যদি আপনি সংগ্রাম করতে পারেন, সে সংগ্রামে আমি মৃত্যু পর্যন্ত আপনার সাথে আছি। আমি এবার নির্বাচনে অংশগ্রহণ করেছিলাম। আমি একজন পরাজিত সৈনিক, যার কাছে আমি পরাজিত হয়েছি এখনো তার নাকে টিভি দিলে দুধ গলবে। আমি দেখতে দাঁড়িয়েছিলাম, আমার ধারণা ছিল যে মানুষ ভোট দিতে যাবে। আমার এত অনুরোধেও আমার দলের অর্ধেক মানুষ ভোট দিতে যায় না। আমি সেই জন্য বলতে চাই, আমি শেখ হাসিনার সরকারের পতন ঘটাতে আসি নাই, শেখ হাসিনাকে গদিতে বসাবার জন্য আসি নাই। এটা সত্য, এ আওয়ামী_লীগ মৌলানা ভাসানীর আওয়ামী_লীগ না, বঙ্গবন্ধু শেখ মুজিবের আওয়ামী_লীগ এটা না, এটা লুটপাটকারীদের আওয়ামী_লীগ। সেই জন্যে বাঙালির হাতে, এই দেশের মানুষের হাতে ক্ষমতা ফিরিয়ে আনার জন্যে আমাদের সবাইকে একত্র হয়ে সংগ্রাম করতে হবে। প্রিয় বন্ধুগণ, এখানে অনেক বক্তা বলেছেন স্বাধীনতার প্রথম পতাকা উত্তোলক আসম আব্দুর রব। আমার দৃষ্টিতে স্বাধীনতার পতাকা প্রথম আর দ্বিতীয় উত্তোলক কেউ থাকতে পারে না, একজনই যিনি পতাকাটা উত্তোলন করেছেন। এই ভারতীয় উপমহাদেশে তার দেশের দুটি পতাকা দুজন মানুষ উত্তোলন করেছেন। একজন মানুষ আন্দামান নিকোবরে, যখন জাপানি সৈন্যরা আন্দামান নিকোবর মুক্ত করেছিল, তারপর ভারতের স্বাধীনতার পতাকা উত্তোলন করেছিলেন নেতাজি সুভাষচন্দ্র বোস। আর দ্বিতীয়টি আমাদের নেতা আসম আব্দুর রব, ওটা করা হয়েছিল নিরাপদ আন্দামান নিকোবরে, আর এটা করা হয়েছিল ট্যাঙ্কের সামনে পরাধীন পাকিস্তানকে বাংলাদেশ বানানোর জন্যে, পূর্ব পাকিস্তানকে বাংলাদেশ বানানোর জন্য পতাকা। এর মধ্যেও কিছুটা পার্থক্য আছে। আমি আজকে ইতিহাস বলতে আসি নাই, আমি ইতিহাসের সাক্ষী হতে এসেছি। হঠাৎই শুনলাম ২রা মার্চের অনুষ্ঠান ৩রা মার্চ হবে। এ যাবৎকালে ৯০-এ দেশে ফেরার পর যতবার আমাকে আহ্বান করা হয়েছে আমি পতাকা উত্তোলন দিবসে, ততবার আমি এসেছি এবং যতদিন বেঁচে থাকব আমি আমন্ত্রণ পেলেও আসবো, না পেলেও আসবো। আমি আপনাদের কাছে।